Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে অভিনন্দন জানাচ্ছি। আমি মিঠুন, জাপান থেকে। আজকে আমি কথা বলবো জাপানের বেতন কাঠামো নিয়ে, বেতন কিভাবে নির্ধারিত হয় এবং বেতন কিভাবে দেওয়া হয় আর কি, পাশাপাশি হচ্ছে বেতন বাড়ার সম্ভাবনা কীরকম, বা আপনারা জাপান না শুধু জাপানি কোনো কোম্পানিতে, এটা আমাদের দেশে হতে পারে বা অন্য স্থানেও ঢোকার ক্ষেত্রে এই বেতনের আলোচনাগুলো কীভাবে করবেন বা এদের নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সাধারণত কীভাবে বেতন নির্ধারণ করা হয়, সবগুলা দিকই আপনার আস্তে আস্তে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখলে মোটামুটি একটা ধারণা পাবেন, বা যারা জাপানি কোম্পানিতে ঢুকতে চাচ্ছেন বা ঢুকবেন তাদের জন্য আপনার এই টিপসগুলা কাজে দিবে। যাই হোক, প্রথমে আসেন যে নিয়োগ প্রক্রিয়াটা সম্পর্কে। জাপানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি নানানভাবে দেওয়া হয়। সবচেয়ে বেশি যে জিনিসটা হয় তা হচ্ছে এজেন্টের মাধ্যমে। জাপানে এরকম অনেক রিক্রুটিং এজেন্সি আছে যারা এই দায়িত্বগুলো নেয়, কোম্পানির সাথে চুক্তিবদ্ধ থাকে, তারা সব কিছু করে দিবে, রিক্রুটমেন্ট করে দিবে, আর ফাইনালি আপনার কাজ করবেন ওই কোম্পানিতে। অর্থাৎ কোম্পানি সরাসরি এই ঝামেলায় না গিয়ে অধিকাংশ ক্ষেত্রেই আপনার এই এজেন্টে দায়িত্ব দিয়ে থাকে। এই সংখ্যাটা বেশি। এই বিজ্ঞপ্তিগুলা আপনি যখন খেয়াল করবেন জাপানে ওয়েবসাইটে দেখবেন, তখন দেখবেন যে নির্দিষ্ট বেতন উল্লেখ নাই, বেতনে একটা রেঞ্জ উল্লেখ করা আছে। যেমন ধরেন হতে পারে যে দুই লাখ তিরিশ থেকে তিন লাখ তিরিশ পর্যন্ত। এখন এই যে মাঝখানে প্রায় এক লাখ ইয়েনের মতো একটা গ্যাপ আছে, এটা কিভাবে নির্ধারণ করা হবে? এটা আপনার ঠিক করা হবে আপনার সাথে আলোচনা করে। আপনার যে ইন্টারভিউ হবে সেখানে হয়তো এই বেতন নিয়ে আলোচনা হবে। জাপানে এটা হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে বেতন নিয়ে আমরা কথা বলতে চাই না বা বলাটা ভাবি যে চাকরির ক্ষেত্রে হয়তো ঝামেলা হতে পারে। জাপানের ক্ষেত্রে দেখবে ইন্টারভিউর মধ্যে আপনার বেতন কাঠামো নিয়ে কথা হচ্ছে। আমি যে কথাগুলো বলতেছি এগুলো হচ্ছে ফুল টাইম এমপ্লয়ির ক্ষেত্রে, পার্ট টাইমেরটা আমি একটু পরে আলোচনা করতেছি। তো মূলত আপনার ওই ইন্টারভিউতেই আপনার যে কোয়ালিফিকেশনগুলো এগুলো তারা দেখবে, তখন তারা একটা বেতন আপনার জন্য অফার করবে বা তারা আপনার সাথে এটা নিয়ে নেগোসিয়েশন করবে। এখন কথা হচ্ছে যে এই যে নেগোসিয়েশনে আপনি করলেন, যে করার সময় আপনি একটা কম বেতন নির্ধারণ করে প্রথম ঢুকলেন, পরে বেতন হয়তো বাড়বে এই আশা করে। আমি বলবো জাপানি কোনো কোম্পানিতে ঢোকার ক্ষেত্রে এই ভুলটা করবেন না। জাপানে আপনার স্টার্টিং যে বেতনটা এটার উপর নির্ভর করে যাবতীয় সব কিছু নির্ধারণ করা হবে, এবং এই স্টার্টিং বেতন থেকে আপনার যতই পরিশ্রম করেন বেশি উপরে তুলতে পারবেন না। তো আপনার দেখা গেছে যে একই কাজ করতেছে জাপানে, এক একজনের বেতন এক এক রকমের, কারণ এক একজনের সাথে ইন্টারভিউর সময় এক এক ধরনের বেতন কাঠামো নিয়ে তাদের ঢুকানো হয়েছে। যদিও এই রেঞ্জটা অনেক ব্যবধান না, হয়তো অল্প, কিন্তু তারপরও কি আপনার এই ঘটনাটা ঘটে। তাই আপনার শুরুতেই আপনার যে চাহিদা, হুম, যে এতটা না হলে আমার হবে না, ওই চাহিদা অনুযায়ী বেতন আপনার নির্ধারণ করতে হবে। পরবর্তীতে আপনার জাপানে বাড়ার ক্ষেত্রে জাপানে যে রুলস আছে ওই রুলস অনুযায়ী বাড়বে, এবং এটা খুবই সীমিত একটা ইনক্রিমেন্ট। দেখা গেছে বছরে কোম্পানি ভেদে আর কি এক হাজার থেকে পাঁচ হাজার বা এক মান এর মধ্যে হয়ে থাকে, এর বেশি না। আর উল্টা দিকে এই সময়টার মধ্যে কিন্তু দ্রব্যমূল্য বা মুদ্রাস্ফীতি যেটা আমরা বলি, এটার কারণে এই টাকার মান কিন্তু বা ইয়েনের মান কমে যায়, ফলে যেই বৃদ্ধিটা হয় আসলে এটা বৃদ্ধি না। আর ধরেন যে পারফরমেন্স খুব ভালো করলেন, আপনার পোস্টের উন্নতি, এই জিনিসটাও খেয়াল করবেন। জাপানে আপনার ম্যাক্সিমাম কোম্পানিতে দেখা গেছে যে পোস্ট যেগুলা আপনার জাপানি ভাষায় সাচো তো ধরেন সবার উপরে প্রেসিডেন্ট, তারপরে বুচু থাকে, বুচু হচ্ছে আপনার বুমন অর্থাৎ একটা শাখার দায়িত্বে থাকে, কাচুও একই ধরনের একটা গ্রুপের লিডার থাকে, কাকারিচো থাকে কোনো দায়িত্বে। তো এগুলোর বেতন কিন্তু ফিক্সড। হ্যাঁ, তো আপনার এই পর্যায়ে একজন বিদেশি যাওয়াটা খুব কষ্টকর। আর দ্বিতীয় হচ্ছে আপনার আপনাকে ঢুকাবে কিন্তু সরাসরি একজন শাইন হিসাবে, নর্মাল শাইন আর কি। তো এখান থেকে লাভ দিয়ে উঠতে হলে আপনাকে কাচু পর্যন্ত উঠতে হবে বা কাকারিচু পর্যন্ত। এই মাঝখানে আপনার লিডার থাকে কিছু কিছু কোম্পানিতে, এর বেশি পোস্ট থাকে না। তো এই পোস্টটা পেতে হলে জাপানে প্রচুর পরিশ্রম করতে হয় এবং মেধা, শ্রম সব দিক দিয়েই প্রচুর হতে হয়। এবং বলা যায় যে আপনার যে টাকাটা আপনাকে দিবে এই টাকা পরিমাণ আপনি ইনকাম করার মতো হলেই এই পোস্টগুলো পাবেন। তো যেহেতু আপনার পদোন্নতি এখানে খুব রেয়ার ঘটনা এবং আমাদের বিদেশিদের জন্য, তাই আপনার শুরুতেই আপনাকে ভালো একটা স্যালারি নিয়ে ঢুকতে হবে। আর পার্ট টাইমের ক্ষেত্রে কিন্তু ভিন্ন কথা। পার্ট টাইমে আপনার দেখা গেছে ম্যাক্সিমাম কোম্পানি তো একটা রেঞ্জ দিয়ে দেয় বা স্টার্টিংটা দিয়ে দেয় যে আপনি ধরেন সর্বনিম্ন যে বেতন এটা দিয়ে ধরেন শুরু হলো। আবার কিছু কিছু কোম্পানি আছে যে বেতন উল্লেখ করে না, আপনি ঢুকলেন কিন্তু সর্বনিম্ন বেতন এটা তো আপনার দিতেই হবে, জাপানের রুলস যেটা এরিয়া ভিত্তিক। তো ওইটা শুরু করবে এবং এক মাস আপনার পারফরমেন্স দেখবে, দেখে তারা একটা বেতন নির্ধারণ করবে। দেখা গেছে আপনাকে শুরুতে এক হাজার ইয়েন করে ধরলো ঘন্টায়, পরবর্তীতে দেখা গেছে আপনার পারফরমেন্স ভালো দেখে তারা ভাবলো যে এক হাজার পঞ্চাশ ইয়েন করে তাকে দেওয়া যায়, তো আপনার এক হাজার পঞ্চাশ ইয়েন করে আপনার নির্ধারণ করে দিল। এই যে নির্ধারণ করছে এটাই কিন্তু ফিক্সড হয়ে গেল আপনার জন্য। পরবর্তীতে এই টাকাটা বাড়ানো আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। বোনাস টোনাসের ক্ষেত্রেও জাপানে আপনার রুলস ফলো করে যে আপনার পারফরমেন্স অনেক ভালো করতেছেন, এটা তো সম্ভব না জাপানে, কারণ সবাই পরিশ্রমী। তো ফলে দেখা গেছে বোনাস পাওয়ার ক্ষেত্রে এবারে যে আপনার স্যালারিটা নিতেছেন এই স্যালারির উপর ভিত্তি করে আপনাকে বোনাস দেবে। কিছু কিছু কোম্পানি একটা ফিক্সড বোনাস দেয়, এটা কথা বলে নেয়, কিন্তু ম্যাক্সিমাম কোম্পানির ক্ষেত্রে আপনার এই যে বেতন, বেতনের এক গুণ হোক, দেড় গুণ হোক বা দ্বিগুণ বা আড়াই গুণ হোক, এটা নির্ধারণ করে। যে জিনিসটা মূলত আপনার ইন্টারভিউতেই আপনার সবকিছু ফলো করতে হবে। আমি যখন আপনার বাংলাদেশে জয়েন দেই জাপানি কোম্পানিতে, তখন আমাকে আমার সাথে যে জয়েন দিছে সে বলছিল যে মিঠুন দা, আপনার জাপানে কিন্তু বেতন আর পরে বাড়ে না, আপনার এখনই কথা বলে নেওয়া উচিত আমাদের। আমি আসলে ওই তখন বেতনকে প্রাধান্য দেইনি, কারণ একটা স্ট্যান্ডার্ড বেতনই দেওয়া হয়েছিল, তাই এটা নিয়ে নেগোসিয়েশন করি নাই এবং পরবর্তীতেও করি নাই, কারণ আমার মনে হচ্ছিল আমার যে কোয়ালিফিকেশন তার থেকে বেশি বেতন আমাকে দিচ্ছে। এবং পরবর্তীতে দেখলাম যেটা আসলেই জাপানে আসলে বেতন আর বাড়ে না, যে বেতনে ঢোকা হয় সেই বেতনটাই আপনার বলা যায় যে ফিক্সড হয়ে থাকে। তাই আপনার বারবার যে জিনিসটা বলতেছি, আপনি যে এজেন্সির মাধ্যমে ঢুকেন, বেতন যদি আপনার একটা চাওয়ার মতো পরিস্থিতি থাকে আপনার, যে আমার কোয়ালিফিকেশন ভালো, সেক্ষেত্রে আপনার এটা উপস্থাপন করে ওটা আপনার দাবি করতে হবে। এবং বেতন আরেকটা ব্যাপার কি, জাপানে ওভার টাইম ম্যাক্সিমাম কোম্পানিতে যদি ওভার টাইম থাকে, কিছু কিছু কোম্পানিতে আবার থাকে না। এই ওভার টাইমের উপর ভিত্তি করে কিন্তু আপনার বেতন অনেক বেড়ে কমে যায়। কারণ জাপানের রুলস আছে, আপনি ওভার টাইম করলে একটা late night over night over time হোক বা আপনার পাঁচটার পরে বা অফিস আওয়ারের পরে যে ওভার টাইম হোক, তার ফলে পরে যে এই কাজটা করবেন তার জন্য কিন্তু আপনার স্যালারির উপর ভিত্তি করে ওভার টাইম নির্ধারণ করা হয়, ওভার টাইমে যে টাকাটা সরি এটা নির্ধারণ করা হয়। তো মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা কিন্তু পাওয়া যায় ওভার টাইম থেকে। তো শিফট আরেকটা ব্যাপার থাকে, হ্যাঁ, আপনার ঢোকার ক্ষেত্রে শিফটের জিনিসটাও ক্লিয়ার হয়ে নেবেন। অনেক কোম্পানিতে দেখা যাচ্ছে ডে শিফট নাইট শিফট থাকে, তারা অবশ্যই এটা ক্লিয়ার করে নেয়। তো ওই শিফটে যারা কাজ করতে অনিচ্ছা আর কি, যে রাত্রে আমি কাজ করবো না দিনেই করবো, তারা এই ব্যাপারটা আগেই ক্লিয়ার করে নিতে হবে। আর নাহলে দেখা যাচ্ছে রাত্রকালীন কাজ পড়তেছে। আর জাপানে রাত্রকালীন কাজ করলে আপনার স্যালারি একটু বেশি হবে। দেখা গেছে আপনার স্যালারি বেশি পাচ্ছেন, হয়তো ভাবতেছেন আমার স্যালারি অনেক বেশি দিতেছে, আসলে দেখা গেছে রাত্রকালীন কাজ আপনাকে দিচ্ছে। আর কাজ পাওয়ার ক্ষেত্রে যেটা বললাম, এজেন্সির মাধ্যমে তো যেতেই হবে আপনাকে। তো এজেন্সি ছাড়াও কিন্তু আপনি সরাসরি যেতে পারবেন। কোম্পানিতে কাজ করা এবং কোম্পানি ছাড়া, এখানে আউটসোর্সিং বলে এবং হাকেন কোম্পানি বলা হয়, এইসবের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। হাকেন কোম্পানির ক্ষেত্রে আপনার বোনাস যেগুলো আছে এগুলো কিন্তু আপনাকে দিবে না, এটা মাথায় রাখতে হবে। ম্যাক্সিমাম হাকেন কোম্পানি আপনাকে বোনাস দেয় না। বোনাস কিন্তু জাপানে একটা বড় অঙ্ক। তো দেখা গেছে আপনার বেসিক স্যালারি যেটা আছে এটা কম, কিন্তু আপনার বোনাস টোনাস খুব ভালো, সেক্ষেত্রে কিন্তু আগায় যায়। তো আপনার বোনাস কীরকম এটা তাদের ওয়েবসাইটে অবশ্যই উল্লেখ থাকবে। আপনার স্যালারির সময় বছরে দুইবার, কিছু কিছু কোম্পানি তিনবারও দেয়, এবং তা বেতনের এক গুণ, দ্বিগুণ, তিন গুণ এরকমও হয়ে থাকে। তো এই জিনিসটা আপনার ক্লিয়ার হয়ে নিতে হবে। এবং আউটসোর্সিং কোম্পানির ক্ষেত্রে দেখা গেছে বোনাসটা দেয়, আউটসোর্সিং কোম্পানি অনেক অফার করে, তবে এর জন্য আপনার অবশ্যই কোয়ালিফিকেশন থাকতে হবে, না হলে বিভিন্ন প্রজেক্টে যারা ঢুকাবে সে প্রজেক্টে ঢুকাইতে পারবে না, ফলে আপনার একটা মানসিক প্রেশার সৃষ্টি হবে কিন্তু। তো এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। আর সবচেয়ে বড় হচ্ছে, আমি বারবার বলি, ভিসাগত সমস্যা, যেটা জাপানে যদি আপনি থাকেন স্যালারি থেকে আপনার ভিসাটাকে বেশি গুরুত্ব দিবেন। ভিসার মেয়াদ শেষের দিকে হলে আপনার স্যালারি কম হলেও কোম্পানি সিলেক্ট করে ঢুকে যাওয়া উচিত, কারণ জাপানে কোম্পানি অ্যাভেলেবেল। পরবর্তীতে দেখা গেছে আপনার ভিসার যখন দীর্ঘ মেয়াদ থাকবে, আপনি এই কোম্পানি পছন্দ না হলে ঘুরে টুরে আপনার অন্য কোম্পানি সিলেক্ট করতে পারবেন। আর বেতন আহামরি আপনাকে কম দিতে পারবে না, বেতন আপনার নেগোসিয়েশন না করেও যে ঢুকলে ঠকে যাবেন তা কিন্তু না। জাপানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড এবং বলা যায় যে মানুষের কোয়ালিফিকেশন বিবেচনা করেই তারা বেতন নির্ধারণ করে, তার থেকে বেতন আপনি চাইলেও কিন্তু পাবেন না। তো এই সব কিছুই আপনার মাথায় রাখতে হবে, নিজের কোয়ালিফিকেশন এবং পাশাপাশি হচ্ছে নিজের যে চাহিদা, এই দুইটার মধ্যে ব্যালেন্স রেখে আপনি যদি সুন্দর একটা ই ডিমান্ড করতে পারেন সেক্ষেত্রে নো প্রবলেম। আর অবশ্যই আপনার ঢোকার আগে, যেহেতু এখানে বেতন একটা মুখ্য ব্যাপার, এই জিনিসগুলো আপনার ক্লিয়ার করে তারপর কোম্পানিতে ঢুকবেন, তাহলে আশা করি যে এই যে মানসিক যে সন্তুষ্টি এটা আপনার থাকবে। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এই পর্যন্তই রাখতেছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.